নিকাল।
আমার বিড়িখোর বন্ধুগুলো বিড়ি খাচ্ছে দেখো, বলছি চল, বিড়ি খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে। আর সামনে দুটো মেয়ে দাঁড়ানো, মেয়ে দুটো লিড মারছে বারবার, ঠিক আছে? দেখো কিভাবে বিড়ির ধোঁয়া উড়াচ্ছে আর দাঁত কেলাচ্ছে। বলছি এ ভাই আর কত বিড়ি খাবি তুই?
চালাতে যায় চালাতে যায়, শুয়ারের বাচ্চা স্টার্ট করতে পারে না।
তো এতক্ষণ বক বক করার পরে এখন ওরা বেরাবে বলছে, তাই আমরা যাচ্ছি। আর সামনে দুটো মেয়ে দাঁড়ানো ছিল, সত্যি কিভাবে ঘুরে তাকালো একটু দেখো, আর চোখে তাকিয়েছিল, ঠিক আছে, মনে হচ্ছিল যেন খেয়ে নেবে রে।
25 दिन बाद आता हूँ, ठीक है भाई।
সো সামনের দিকে এগোতে এগোতে আরো অনেক কিছু দেখা যাবে আর বোঝা যাবে আর শুনতে পারবে তোমরা, খালি রিয়াকশানগুলো দেখো।
হুম।
সামনে মালকে লোটে পড়ে আছে, দেখো কি অবস্থা।
সোজা তো।
কাকা মদ খেয়ে পড়ে আছে আর মেয়েগুলো মনে হয় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, খালি মজা দেখছে।
ये फंस गया सीएम।
দেখছিস কিভাবে ঘুরে ঘুরে তাকাচ্ছে সবাই।
পাশের থেকে কতগুলো সুপার বাইক গেল, সাউন্ডেই ফিদা।